আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি এপিসোড টু তে। এখানে আসার পরে বুঝতে পারলাম যে না, এটা আরো বেশি সুন্দর। খাবার আসুক। হচ্ছে স্বপ্নপুরীর খাবারের মেনুটা, এটা নিয়েছি আপনার চিকেন পপকর্ন। এখানে আমরা শুরুতেই নিয়েছি টাওয়ার নাচোস। আফসোস এখানে কারেন্ট চলে গেছে হঠাৎ করে।
হ্যালো গাইস, আমি Mehedi Hasan, live for B D ফুডে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের গন্তব্য হচ্ছে স্বপ্নপুরী রেস্টুরেন্ট। এটি হচ্ছে আপনার আহমেদ সাগর ক্যাফে, তার ঠিক অপোজিটে অবস্থিত। আজকের এপিসোডটি আমাদের দুইটি পার্টে হতে যাচ্ছে। তো চলুন প্রথম পার্টটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা চলে এসেছি এপিসোড টু তে। তো এর আগে আপনি দেখেছিলেন যে আমরা গিয়েছিলাম আহমেদ সাগর ক্যাফেতে, সেটা ছিল আমাদের এপিসোড নাম্বার ওয়ান। এখন আমরা এসেছি আজকে স্বপ্নপুরী। এটা হচ্ছে আপনার ঠিক আহমেদ সাগর ক্যাফের রোডটা পার হলে একটু সামনে আসলে আপনি এই স্বপ্নপুরীটা দেখতে পাবেন। আসলে আমি ভেবেছিলাম যে আহমেদ সাগর ক্যাফেটা আপনার অত্যন্ত সুন্দর, কিন্তু এখানে আসার পরে বুঝতে পারলাম যে না, এটা আরো বেশি সুন্দর। আপনি ভিডিও শুরুতে আপনি দেখতে পাবেন আমি কয়েকটা ফুটেজ নিয়েছি। জায়গাটা খুব বেশি বড় না হলেও আপনার কিন্তু এখানে আহ লোকবল, মানুষজন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং এখানে আমি যতটুকু বুঝলাম যে এখানে টুরিস্ট বেশি আসে। তো এখানেও আমরা কিছু খাবার দাবার অর্ডার করেছি, এখন খাবার আসুক ততক্ষণ আমরা মেনুটা দেখে নিই।
এ হচ্ছে আহ, স্বপ্নপুরীর খাবারের মেনুটা। ফার্স্ট অফ অল আমরা দেখতেছি জুস, জুস বারের যে মেনু, এখানে হচ্ছে আপনি নিশ্চয়ই প্রাইজিং গুলো দেখতে পাচ্ছেন আপনারা।
এবং অপোজিট পেজেও আছে। এখান থেকে আমরা তেমন কিছু অর্ডার করিনি, কারণ হচ্ছে এগুলো কমন। জাস্ট আমরা এই আইসক্রিমটা অর্ডার করেছি। আর হচ্ছে এই হচ্ছে তাদের মেইন কোর্সের মেনু, এটা হট বাইট। এইখান থেকে আমরা অর্ডার করেছি হচ্ছে চিকেন শর্মা। তারপর হচ্ছে এখান থেকে আর কিছু অর্ডার আমরা নেইনি। আর হচ্ছে জাস্ট এইটা নিয়েছি আপনার চিকেন পপকর্ন। আর এখানে আপনি যদি চান এখান থেকে আপনারা পিৎজা নিতে পারেন, বার্গার নিতে পারেন, বিভিন্ন আইটেমগুলো। তবে এত হেভি খাবার এত রাত করে আমরা আসলে খেতে চাচ্ছিলাম না, যার কারণে এটা স্কিপ করেছি। তো এখন আমরা এই আরেকটা মেনুতে চলে এসেছি। এই মেনুটাও তাদের। এখানে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তাদের হিউজ আইটেম, হিউজ, এবং প্রাইজিংগুলো ওনাদের তুলনায়, মানে প্রথম ভিডিওতে যাদের কথা বলেছি ওদের তুলনায় অনেক রিজনেবল আছে। এখানে আমরা শুরুতেই নিয়েছি টাওয়ার নাচোস। টাওয়ার নাচোসটা আমি আগেও খেয়েছি, ওদের এটার টেস্ট আলহামদুলিল্লাহ ভালো এবং হচ্ছে আপনার লুকটাও অনেক ভালো। আসুক, আসলে আপনারা দেখতে পাবেন। তারপর এখান থেকে আমরা অর্ডার করেছি থিক স্যুপ। তারপর হচ্ছে এই পেজ থেকে আর তেমন কিছু অর্ডার করিনি। তারপর এখান থেকে আমরা নিয়েছি তারপর এখান থেকে আমরা নিয়েছি চিকেন চাউমিন, আর হচ্ছে কিছু ড্রিঙ্কস আমরা অর্ডার করেছি। তো এখন খাবার আসুক, আসলে দেখাচ্ছি, ততক্ষণ একটু ধৈর্য ধরতে হবে। জানি না ওইখানে তো এক ঘন্টা লাগাইছে, এখানে কতক্ষণ লাগে, তবে এখানে আইটেম বেশি। দোয়া করেন যেন আজকে বাসায় যেতে পারি। তো আমাদের খাবার চলে এসেছে। আফসোস এখানে কারেন্ট চলে গেছে হঠাৎ করে। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে শর্মা, এ হচ্ছে চিকেন চাউমিন, এ হচ্ছে চিকেন পপকর্ন, এ হচ্ছে থিক স্যুপ, এ হচ্ছে নাচোস, আর এ হচ্ছে ফাজিটাস। বলে রাখা ভালো, আমরা আরেকটা এক্সট্রা আইটেম অর্ডার করেছিলাম, ফাজিটাস।